জানাজার ব্যাপারে কোনো কথাই আল্লাহ পাক এই কোরআনে একটা আয়াত নাজিল করি নাই স্পষ্ট আকারে এই কোরআন আমি নিয়ে সত্যি কথা বলছি কোনো আলে মোলামা বলতে পারবে না জানাজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছেন না কোন আয়াত নাজিল আল্লাহ করেন নাই বরং আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করেছেন জানাজায় করার ব্যাপারে অথচ জানাজায় করার জন্য পেশাব করে পানি লায় না সেও করে দৌড়াই চলে যায় তার মানে জানাজায় করতে বড় কষ্ট হয় না গেলে হয়ে যায় দেশের পাঁচ ফিট দাঁড়া থাকলে জানাজায় নামাজ পড়ানো যায় পড়া যায় সেই জন্য সেখানে দৌড়ায় তার জন্য লোকেরা সময় ব্যয় করবে কাজ ব্যয় করে দৌড়ায় চলে যায় আর যেহেতু আল্লাহ ডাইরেক্ট বলেছেন ফাসাব বিহামদি রব্বিকা ওয়া আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য জানা দিলেন হে নবী আপনি আপনার রবের পবিত্রতা সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান ওয়া উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল এখানে সবচেয়ে মারাত্মক কথা আবার আল্লাহ বলেছেন সূরা হিজরতের সবচেয়ে শেষ যেটা সেটার কথা বলছি আল্লাহ রাব্বুল আলমিন সূরা হিজরতের শেষ আয়তে আল্লাহ পাক বড় কঠিন কথা জানালেন সবচেয়ে বড় কঠিন কথা সুরার মধ্যেই মধ্যে এই আছে সেটা হলো এই ওবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল আপনার মৃত্যু আসার আগ পর্যন্ত এক নম্বরে আল্লাহ শেষ আয়তে বললেন হিরবি আপনার মৃত্যু আসার আগ পর্যন্ত দুই নম্বর আপনার রবের ইবাদত বন্দি করবেন এখন আপনাদের কাছে আমার প্রশ্ন মেমা করবেন না খবরে বিড়ালের মতন সিংহের মতন আওয়াজ দিবেন রসুলির কি আগে পরে কোনো কোন ছিল জোরে বলেন আরো জোরে সকালে তো ভোরে বললেন জোরে গোল এখন নিয়ে গুলে গোল তো বলার সব আপনি শক্তিপূর্ণ পাইলেন একশো ই মাইলের স্পিডে পড়লেন আড়াই মাইল চলে গেল আপনার দৌড়ের কথা গোল গোল গোলের কথা আর আপনি এখন কথা বলেন না ব্যাপারটা কি এর আগেই তো বলেছি যাদের অন্তরটা জং ধরে গেছে মোর্চা ধরে গেছে ওরা কোনোদিন এর জন্য আল্লাহ নামের কথা রসুলের কথা সারা দিতে পারবে না ওদের মাঠে ওদের অবস্থা হবে কি পরিমাণ তাকে ওই সবাই দেখবেন এখন আল্লাহ প্রথম কথা বললেন হেনবি আপনি পবিত্রতা বাবনা করুন কথা বললেন রাখ আকন্দক আল্লাহর ইবাদত করবেন আল্লাহ নবী আল্লাহ ইবাদত নির্দেশ দিলেন কি নবীর আগেও গুণা নাই পরেও গুণা নাই যে নবীর আগেও গুণা নাই পরেও গুণা নাই ওই নবী যদি আমার আল্লাহ বলে হে নবী মৃত্যুর আক আপনি আমার ইবাদত বন্দি করবেন তাহলে আপনি কোন বেটা হয়ে গেলেন কত বারোয়া হয়েছেন কত বড় আপনি হয়েছেন ইসির পরামানিক হয়েছেন অজুবুক কত শক্তি গায়ে হয়েছে তোমার নামাজ জোটে না কালাম জোটে না হাই হাই করে সাইড দেখবে দৌড়াদৌড়ি করে বেড়াও দৌড়াদৌড়ি করে বেড়াতে তোমার সমস্যা হয় না নামাজ পড়ে তোমার সমস্যা কারণটা কি ব্যাপারটা কি আল্লাহ তার নবীকে নামাজের কথা বললেন ডাইরেক্ট বলছে ইনডাইরেক্ট না ঘরের মধ্যে সাপ রেখে নাম আপনি কি এমনি করে ঘুমাইতেছেন আপনার ঘরের মধ্যে আগুন জ্বলতেছে জাহান্নামের আগুন আপনার ঘরের মধ্যে জাহান সাব সাপ বিচ্ছ রয়েছে এরপরে আপনি কেমন করে ওই সাপ বিচ্ছর মধ্যেই আপনি নিজেরা নিজেরা ইবাদত বন্দী না করে ঘরের মধ্যে ঘুমাই থাকেন অথচ আল্লাহ নয় বলেছেন বেনামাজির হায়াত কমে যাবে এক নম্বরে আমার ভাইরা ছয়টা কথা আমি না করছে আজকে যারা নামাজ পড়েন না তারা কান লাগে ভালো করে শোনেন আল্লাহ নই বলেছেন বেনামাজি যারা তাদের হায়াত কমে যাবে দুই নম্বরে ওদের বরকত উঠিয়া দেওয়া হবে ওদের বরকত থাকবে না তিন নম্বরে ওদের চেহারা নষ্ট হয়ে যাবে চেহারা যে নোটটা নষ্ট হয়ে যায় চেহারা থাকবে না নষ্ট হয়ে যায় চার নম্বরে কোনো দুয়া বেনামাজির আল্লাহ রব আলিন কবুল করেন না পাঁচ নম্বরে বেনামাজি নেকি যতই হোক সব নেকি গরবাদ হয়ে যাবে কোনো নেকির মূল্য নাই বেনামাজি যত নেকির কাজ করুক নেকির কাজগুলো সব আল্লাহ পাক দুনিয়াতেই শেষ করে দিবেন খতম করে দিবেন সুতরাং বেনামাজি আল্লাহ রাব্বুল আলামিন সাবধান এজন্য করে দিয়েছেন এরপরে যারা নামাজ পড়ে না ওদের কাছ থেকে রহমতের ফেরেস্তাও থাকে না রহমত ফেরেস্তা দূরে চলে যায় কেননা বে নামাজেও যা কাফেরও তাই আপনি কি মনে করছেন আমি কোরআন সারা কথা বলছি হাদিস সারা কথা বলছি না রেফারেন্স দেবো দলিল দিব আল্লাহ নয় বললেন মমিন যখন নামাজ ত্যাগ করে মমিন যখন নামাজ ত্যাগ করে ওরা কাফের নিকটবর্তী হয়ে যায় আরা খাতে আসছে সব ইমামের একমত তিন জমা পন্ত নামাজ কাজা করেছে কাফের হয়ে যায় মুসলমান থেকে খারিজ হয়ে যায় ছয় নম্বরে বলা হচ্ছে যদি মুসলমান নামাজ না পড়ে সে মুসলমান থেকে খারিজ হয়ে যায় মুসলমান থেকে খারিজ হয়ে যাওয়া মানে কি ও দাম আর কোথায় কোনো দাম নাই এই জন্যই বেনামাজির মৃত্যুর সময় তিনটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দেবেন তার মধ্যে এক নম্বর শাস্তি মৃত্যুকালে আজাব আল্লাহ পাক বাড়ায় দিবেন আল্লাহ পাক আরো বাড়াইয়ে দিবেন যদি বলে আমার আজাব হচ্ছে আরো বেশি করে আজাব আল্লাহ পাক এরপরে অত্যন্ত ক্ষুধা কষ্টের মধ্যে তার জীবনটা তার রুহটা বের করা হবে তার দেহ থেকে দুই নম্বরে আর তিন নম্বরে এত পিপাসা লাগবে সমুদ্র যদি পানি এনে দেওয়া যায় পানি শেষ করবে আরও পানি আনবে তাও শেষ হয়ে যাবে সমুদ্রের পানি শেষ হয়ে যাবে কিন্তু বেনামাজির পানির পিপাসা দূর হবে না